রাহিম ছিল গ্রামের এক দয়ালু ছেলে।
আজ আমি স্কুলে তাড়াতাড়ি পৌঁছাবো।
একদিন পথে রাহিম দেখল এক দিদিমা সাহায্যের প্রয়োজন। আহা, দিদিমা তো কষ্ট পাচ্ছেন। একটা ছোট সাহায্য অনেক আনন্দ দিতে পারে।
দিদিমা, আমি কি সাহায্য করতে পারি?
ও বাছা, ধন্যবাদ।
সাহায্য করতে পারলে মনটা ভরে যায়।
বাবা, তোর মতো ছেলে পেলে আশীর্বাদ দিই।
ধন্যবাদ দিদিমা, আমি খুশি যে সাহায্য করতে পেরেছি।
তুই দেরি করলি কেন রাহিম?
একটা দিদিমাকে সাহায্য করছিলাম।
ওয়াও, দারুণ করেছিস।
বাচ্চারা, আজ আমরা শিখব সাহায্য করা কেমন সুন্দর অভ্যাস।
মা, আজ আমি এক দিদিমাকে সাহায্য করেছি। বাবা, তুই আমার গর্ব, সব সময় এমনই ভালো থাক। সব সময় সাহায্য করো, কারণ দয়াই মানুষকে বড় করে।
গল্পটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।